তাকে জিজ্ঞাসা করলাম, স্যার এই গোলাগুলির মধ্যে আপনি কেন এসেছেন? তিনি বলেন, আমার সৈনিকেরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আমি তো পিছনে বসে দর্শকের ভূমিকায় থাকতে পারি না, আমি তোমাদের সাথে যোগ দেওয়ার জন্য এসেছি। এই তো হলো প্রকৃত কমান্ডার। যুদ্ধে আপনারা জানেন যে বেতার সেটের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করা হয়। শত্রু আক্রমণ করে, তার কাছেও বেতার সেট আছে, তাদেরও গোলন্দাজ বাহিনী আছে, আমাদের সাথেও বেতার সেট ছিল, বেতার যন্ত্র ছিল। দুই তিন মাইল পিছনে আমাদেরও গোলন্দাজ বাহিনী ছিল। এক পর্যায়ে আমাদের এই যুদ্ধে Alpha company commander captain Mahbubur Rahman, দিনাজপুরের বাড়ি, তিনি ওয়্যারলেস থেকে বেতার যন্ত্রের মাধ্যমে গোলন্দাজ কামানের অধিনায়ককে নির্দেশ দিচ্ছেন ওয়ান রাউন্ড গান ফায়ার। শত্রুর অবস্থান জানিয়ে তিনি বললেন যে কামানে গোলা ফেলো, ওয়ান রাউন্ড গান ফায়ার। সাথে সাথে ছয়টি গোলা শত্রুর উপরে পড়ল এবং পাঞ্জাবি সৈনিকে অনেকেই হতাহত হলো। এটি দেখে আনন্দে চিৎকার করে ক্যাপ্টেন মাহবুব বলছে, well done, well done, on target. আবার ফায়ার করতে বলছে, রিপিট। আমার এবং আমি জিয়াউর মেজর জিয়াউর রহমান যেখানে অবস্থান করছিলাম, আমার ট্রেঞ্চের একশো গজ।